হায় হায় হায়, টিভির জ্বালায়, মোবাইলের পাল্লায়, কান গেল, চোখ গেল, পরাণ গেল হায়, টিভির জ্বালায়, মোবাইলের পাল্লায়, বলার কিছু নাই, ইমান গেল হায়, বলার কিছু নাই, মোবাইলের পাল্লায়। কলি যুগের কলি ফাসান, অগো কলি যুগের কলি ফাসান। এখনকার ছেলেরা হাতে ঘড়ি, চোখে চশমা, কোমরেতে খিসছে বেল। পড়াই বেলায় ডং তো ডডং, পড়াই বেলায় ডং তো ডডং, বছর বছর কেউ করছে ফেল। এখনকার মেয়েরা পরছে অগো চুড়িদার, এখনকার মেয়েরা পরছে অগো টাইট ফিট চুড়িদার, পরছে অগো জিন্স প্যান্ট, দেখে যেন মনে হয় বাবার আসল জমিদার। হাই হাই হাই, টিভির জ্বালায়, মোবাইলের পাল্লায়, বলার কিছু নাই, কান গেল, চোখ গেল, পরাণ গেল হাই, মোবাইলের পাল্লায়। এখনকার ছেলে মেয়ে স্কুলেতে যায়, একে অপরে মুচকি মুচকে হেসে যে কয়, লাইট কালার মুখটি তোমার, সুইট কালার হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। মেয়ে একটু হেসে হেসে বলে, ওরে রাস্তাতে গেল সাইকেল ফেটে গেল টিউব, তোমায় আমায় ভালোবাসা I love you. বলার কিছু নাই, ইমান গেল হাই, কান গেল, চোখ গেল, পরাণ গেল হাই, বলার কিছু নাই, ইমান তোমার নাই, মোবাইলের পাল্লায়। লিল্লাহি তাকবীর, একটু জোরে বলি, লিল্লাহি তাকবীর।